দেখা হয় নাই দু চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শীষের বিন্দু। এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে রয়েছে। এটা হচ্ছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের হর্টিকালচার বিভাগ। সেই হর্টিকালচার ডিপার্টমেন্টের একটা বৃহৎ অংশ জুড়ে এখানে lichu bagaan রয়েছে। সেই লিচু বাগানের যে মণিমুক্তর মতো লিচু হয়ে রয়েছে, সেই লিচু যেমন আপনাদের দেখাবো। এছাড়া একাধিক নারকেল বাগান রয়েছে, জাম বাগান রয়েছে, কাঁঠালের বাগান রয়েছে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যময় এই জায়গাটি। সুপ্রশস্ত রাস্তা, চারিদিকে দেবদারু গাছ, আর হচ্ছে এই বাগানের মধ্যে রয়েছে আপনাদের লিচুর যে খনি এখানে, বারুইপুরের লিচু আমরা জানি এই বাংলার, এই বঙ্গের, কিন্তু এখানকার মানুষ দাবি করছে বারুইপুরের থেকেও টেস্ট, মুজাফফরপুরের লিচুর সঙ্গে পাল্লা দিতে পারে সেই লিচু। সেই লিচু বাগানের দৃশ্য দেখাবো যে কিভাবে লিচু হয়ে আছে গাছে এবং কিভাবে প্যাকিং করছে। হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে তারা এই লিচু বাগানে কাজ করছে, সেই দৃশ্য আমরা দেখাচ্ছি। আপনারা দেখুন, ভিডিওটা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন।
আসতে বলো, বলো ওইখানে সোজা ভেতরে ঢুকতে না, ওই সোজা দেখবে গাড়ি।
পুরো লিচু একদম গাছে ভর্তি লিচু। আর এই যে এইখানে হচ্ছে সব প্যাকিং হচ্ছে, প্যাকিং। আর এই যে এইদিকে হচ্ছে কিভাবে লিচু পাড়া হয়, এই যে লিচু পাড়া হচ্ছে, একদম থোকে থোকে এরকম লিচু, বা অদ্ভুত লিচু, সব খনি। এই যে পাড়া, এই যে লিচু পাড়া হচ্ছে, ওই যে এইভাবে পাড়া হয় লিচু, এইভাবে হচ্ছে পাড়া হয়, এরকমভাবে পাড়ছে যে গাছে উঠে। এই যে লিচু, এই যে সব খনি, সোনার খনি। আমরা হীরের খনি জানি, সোনার খনি জানি, এই যে লিচুর খনি, লিচুর সাম্রাজ্য চারিদিকে। ওই যে গাছ দেখুন ভর্তি, একেবারে লিচুই লিচু। এই লিচুর বৈশিষ্ট্য কি আছে? লিচুর বৈশিষ্ট্য কি?
লিচুর বৈশিষ্ট্য হচ্ছে এখানে ইউনিভার্সিটি যারা হর্টিকালচার
এর মানে বিচি, ভেতরে বিচিটা মনে হয় ছোট হয়, একদম ছোট।
ছোট এবং মুজফ্ফরে সারা ওয়ার্ল্ডে মুজফ্ফরপুর যে লিচুটা আছে তার চেয়ে একটু কমা, কিন্তু সমতুল্য প্রায়।
এখন বারুইপুর হচ্ছে আপনি কাঁচরাপাড়ার অনতি দূরেই হচ্ছে বারুইপুর,
না, বারুইপুরের লিচু অত, বারুইপুরের লিচু চাইতে এখানকার লিচু অনেক স্ট্যান্ডার্ড।
টেস্ট বেশি।
হ্যাঁ, টেস্ট বেশি।
এই যে লিচুর গাছ, এই যে সব পাড়া হচ্ছে, এই যে পাড়া হচ্ছে, এই যে লিচুর গাছ, চারিদিকে গাছ, আর গাছে এইভাবে থোকে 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 সব লিচু। দেখুন কিভাবে লিচু হয়ে থাকে, দেখুন এসব থোকে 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 এই যে লিচু হয়ে আছে। অদ্ভুত সুন্দর এই লিচু বাগানে আসলে মণিমুক্তর মতো লিচু হয়ে আছে, চারিদিকে হচ্ছে লিচু। আর এই যে গাছে সব উঠেছে, উঠে কিভাবে পাড়া হয়, এই যে এইভাবে পাড়া হচ্ছে গাছ থেকে। আর ওই যে ওইখানে গাছের নিচে ওখানে প্যাকিং হচ্ছে, প্যাকিং হয়ে বিভিন্ন বাজারে সাপ্লাই হয়ে যাচ্ছে। কিভাবে পাড়া হয়, যে সব পাড়ছে গাছ থেকে, এই যে সব গাছে উঠে ওই জায়গায়। লিচু পাড়াটা বৈশিষ্ট্য আছে, খালি খানিকটা ডাল রেখে এরা লিচু পাড়ে। আর এটা পুরো বাগান, বড় বাগান, বিরাট বড় বাগান। খেয়ে বল কেমন?
এ বলবি হেভি মিষ্টি।
কেমন মিষ্টি?
ভালোই তো, মিষ্টি তো।
পাটা দুটো দিলাম তো। এই না, দুটো তো পাবো, আর আগে 10টা পাবো না।
120 টাকা।
দাদা কোথায় কোথায় যায় এই লিচু?
এই লিচু কলকাতা, কাঁচরাপাড়া, টোটাল গাদামারা, এই চত্বরের সব জায়গায়।
জাগুলি, হরিণঘাটা, কল্যাণী,
মানে এরপরে বিভিন্ন বাজারে ছড়িয়ে পড়ে। তোমার 120 টাকা বান্ডিল, একটা বান্ডিলে কত থাকে?
120 টাকা বান্ডিল, 52 পিস থাকবে, 50 পিসের হিসাব হয়।
ও না, ওজনে ওজনে।
আমরা 2 পিস ওজনে 1 কিলো 200 প্লাস, 1 কিলো 200 300।
এই জায়গাটার একটু নাম বলে দাও।
মন্ডৌরি,
মন্ডরি না?
মন্ডৌরি টিচিং ফার্ম,
মন্ডরি হচ্ছে টিচিং ফার্ম, বিসিকেবির এটা।
টিচিং ফার্ম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিসিকেবির টিচিং ফার্ম। এই যে এইভাবে
টিচিং ফার্ম উল্টো বলে কেন? হর্টিকালচার।
ওই টিচিং ফার্মই এটা,
হর্টিকালচার, ওই হর্টিকালচার আর কি।
Horticulture teaching farm.
তবে ঠিক প্যাকিং হয়, এই যে এইভাবে প্যাকিং হচ্ছে। আর এই যে রাখা, এক একটায় 90টা করে থাকে।
না না, 52টা।
90, 52টা, ও এক একটায় 52টা থাকে।
দেখা যাচ্ছে না? দেখুন লিচুর বৈশিষ্ট্যটা, লিচুটা আমি ছুলছি, পুরো ছুলে ফেলছি। সবচেয়ে বড় মজার কথা লিচুর মাংসটা দেখুন আর বিচিটা দেখুন, বিচিটা দেখুন, দেখুন বিচিটায় কতটা মাংস দেখুন, মনে হয় সলিড সলিড একটা মাংস, মাংস বেশি এবং রস, খুব রস আছে এর মধ্যে।
ও একদম সরু, মাংসটা বেশি। ও ও মাংসটা বেশি। ও ফলে এই মাটির একটা আলাদা গুণ আছে।
অবশ্যই।
এটা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যায় এখান থেকে এই লিচু, সমস্ত প্রদেশেই চলে যাচ্ছে। আর প্রচুর গাছ, এটা তো একটা দুটো গাছ নয়,
নামা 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 নামা।
একটা বিরাট দক্ষ যোগ্য এখানে। এই যে সব প্যাকিং হচ্ছে এখানে, পেরে এখানে মালটা আসছে, আসার পরে একটা প্যাকিং হচ্ছে। এই যে এইভাবে বান্ডিল করে করে রাখা, এই যে এগুলো সব বান্ডিল করে রাখা, ওই যে প্যাকিং করছে এইভাবে। এইভাবে হচ্ছে প্যাকিং, মানে একটা একটা বান্ডিল
হ্যাঁ, কোথায় পাঠিয়ে দেবো? তোকে দিতে না কোথায় দিতে হবে? কোথায়? এটা কি ওজনে?
52 পিস করে আছে,
52 পিস করে, ওজনে হয় না এটা, ওজনে হয় না।
এগুলো ওজনে হয় না,
এটা হচ্ছে এক একটা 52টা পিস করে থাকবে, এক একটা বান্ডিল।
52 পিস করে থাকবে।
এইভাবেই তোমরা প্যাকিং করে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ,
আর তারপরে এখান থেকে বিভিন্ন বাজারে চলে যাচ্ছে।
বিভিন্ন বাজারে চলে যাবে,
আর এই যে এইভাবে এই যে ডানটি সদ্য রাখা হয়, এইভাবে এক একটা করে 52 পিস হচ্ছে।
হাবড়া টাবড়া চলে যাবে।
আর
আর লেবারগুলো কোথা থেকে এসেছে জিজ্ঞাসা করবেন?
এরই কর্মযজ্ঞ চলছে এখানে। আপনার কোথা থেকে এসেছেন আপনি?
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
ও সব মেদিনীপুর?
না,
আপনি শিবদাসপুরের?
এ হচ্ছে পূর্ব, আমি হচ্ছে পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
ও পশ্চিম মেদিনীপুর। এ তোমার ভোট হচ্ছে ওখানে গেলেন আজকে?
হ্যাঁ, এটা ভোট পুরো তো আজকে ভোট নাকি ওখানে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখেছো কাজ করতে গিয়ে ভোটের কথাই ভুলে গেছে।
ভোট দেওয়া হবে না তাহলে।
তুমি শিবদাসপুর, আর তুমি? ও শিবদাসপুরের। এখানে বিভিন্ন জায়গা দূর দূর থেকেও আছে, আবার কাছ লোকাল থেকেও এসছেন। সব প্যাকিং করছে 52টা করে। এই যে সুন্দর করে যে প্যাকিং হয়, এই যে এইভাবে প্যাকিং হয়, তারপরে এটাকে বাক্সজাত হয়। এই যে এইভাবে, এই যে এখানে হচ্ছে এই বাক্সের মধ্যে এইভাবে প্যাকিং। এই যে এইভাবে বাক্সজাত হচ্ছে, তারপরে মার্কেটে চলে যাচ্ছে। হ্যাঁ যাচ্ছে দা।